ত্রিনয়নী রাম কৃষ্ণ রক্ষমা শারদে শিবে ভবতারিণী রাম কৃষ্ণ পাহি মাং। রাম কৃষ্ণ রক্ষমা রাম কৃষ্ণ পাহি মাং। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রক্ষমা। ঠাকুরের কাছে সবাই রাত দিন প্রার্থনা করতে হবে যে ঠাকুর, আমাদের ইহকাল পরকাল, আমরা তো সাধন ভোজন বেশি করতে পারি না, আমরা সবাই সংসারী। মায়ের কাছে, ঠাকুরের কাছে প্রাণ ভরে প্রার্থনা করতে হবে যে সবাই যেন আমরা সংসারে থেকে ছোট্ট ছোট ছেলে মেয়েদের মধ্যে, তাদের মধ্যে যেন শুভ সংস্কার জাগ্রত হয়। যে বারে বারে আমরা বলছি না যে মানুষ করো, মানুষ করো। আজকে যে ভাবনা নিয়ে আপনারা এই ভাবনার সঙ্গে যুক্ত হয়েছেন, মহারাজ এসেছে, 3 দিন ব্যাপী আমরা এখানে বাস করছি, মহারাজদের দর্শন করছেন, মহারাজদের কথা শুনছেন, ভজন শুনছেন, সেইটাকে নিয়ে সেটাই পাথেয় করে উত্তরসূরি যারা রয়েছে তাদের মধ্যেই সেই ভাবনাটুকুকে জাগাতে হবে। সবাই ভালো থাকুন। ওম সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম নন্দন্তু সর্বভূতানি, নিরকংশানি সন্তু চ, প্রীতিরস্তু পরস্পরম, সিদ্ধিরস্তু কর্মণা। ওম দোশান্তিরন্তরিক্ষ শান্তি, পৃথিবী শান্তি, আপঃ শান্তি, ঔষধয়ঃ শান্তি, বনস্পতয়ঃ শান্তি, বিশ্বদেব শান্তি, ব্রহ্ম শান্তি, সর্বং শান্তি শান্তিরেব শান্তি, সামা শান্তিরেধি। হরি ওম। পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে, পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
সাথে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। যাই হোক, আবার দেখা হবে কালকে, আমাদের ফিরে যাওয়ার পালা। আবার যদি কখনো আসা হয়, ঠাকুর যদি আবার নিয়ে আসে, আবার সবার সঙ্গে দেখা হবে। জয় ঠাকুর, জয় মা। তারপরে সঙ্গীতের আসর চলবে আমাদের, সঙ্গীত।